Hello viewers, assalamu alaikum। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। কালকে তো ঈদ, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব জিহান জিসান জারিফের জামা। তো প্রথমে জারিফের টি শার্টগুলি বের করে দেখাচ্ছি। আর এখানে জারিফের কিছু গিফট আছে, জারিফের ছোট নানাভাই দিছে প্যান্ট, গেঞ্জি, সাথে আমার একটা ফ্রেন্ড দিছে, তো আর মার ফুপিও দিছে। তো সেগুলো আমি শেয়ার করতে পারলাম না, সেগুলো আম্মুর বাসায় ছিল। আরও কিছু জামা, তো অনেক জামা হয়েছে জারিফের, তো এগুলি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এগুলো কিনছি গরমের জন্য, জারিফ পরে যেন আরাম পায়। কেএসবির গেঞ্জিগুলি, এখানে মোট দশটা গেঞ্জি কিনছি, সাথে পাঁচটা আলমসের ফতুয়া কিনছি, যেগুলো পরে জারিফ খুবই মানে আরাম পাবে, এই জন্য সাথে জারিফের জন্য জুতা কিনলাম। তারপর চলে গেলাম জিসানের ড্রেস। তো জিসানের প্রথমে টি শার্ট কিনছি, তারপর শার্ট দেখালাম, তারপর আরেকটা টি শার্ট, তারপর মেগিয়া তার কেএসবির গেঞ্জিগুলো ছিল, ওগুলি দেখে দেখাতেছি, কারণ এগুলো বা ও তো সবসময় পরতে পারবে না। সাথে ঈদের পাঞ্জাবিটাও শেয়ার করে ফেললাম। আর দেন এখানে তার জুতা প্লাস ঘড়ি, এগুলো ছিল ওর ঈদের শপিং। আর এখানে হলো জিহানের বড় জনের, ছোট থেকে শুরু করলাম আজকে। বড়টার টি শার্ট, তারপর আরেকটা টি শার্ট, তারপরে এই তো প্যান্ট, তারপরে এই তো মেগিয়া তার গেঞ্জিগুলি ওর ছিল, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ কমেন্ট করে জানাবেন কার জামাগুলি বেশি সুন্দর হয়েছে। তারপরে এখানে অরিদের পাঞ্জাবি ছিল। দেন এই তো এখানে ঈদের শার্ট, সাথে এই তো জুতা, সাথে ঘড়ি। আজকের শপিং ব্লগটা এই পর্যন্তই। আমার তিন ছেলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেন সবাইকে ঈদ মোবারক। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।